সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে দেখুন, আজ তো মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই তো আমার বজরংবলী সোনার পুজো। তো সেই জন্য আর দেরি না করে সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর এই যে দেখুন, এই বাসনগুলো এখন মাজতে হবে। আর এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে বাবুকে বলেছিলাম পীতাম্বরী আনতে, তো সেটা এনে দিয়েছি। সেই পীতাম্বরী দিয়ে আমি কিন্তু সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি, আর সমস্ত বাসনগুলো মেজে উপর করে রেখেছি। তো প্রথমে স্নান সেরে নাইটি পরে বাসনগুলো মেজে নিয়েছি। এখন দেখুন শাড়ি পরে একদম রেডি হয়ে চলে এসেছি।
নয়নে স্বপ্ন আজকে সন্ধান, কার আশা বা সত্যি হলো, কি করে হলো তাও জানি না, জানি শুধু আমি জানি, নয়নে স্বপ্ন আজকে সন্ধান, কার আশা বা সত্যি হলো, কি করে হলো তাও জানি না, জানি শুধু আমি জানি, নয়নে স্বপ্ন আজকে সন্ধান, কার আশা বা সত্যি হলো, কি করে হলো তাও জানি না, জানি শুধু আমি জানি।
আর আমাদের মাসি কিন্তু ঘর মুছছে। তো আমাদের যে ঠাকুরের ঘর, সেই ঘরটা কিন্তু আগেই মোছা হয়ে গেছে। তো যেহেতু পূজা হবে, পুজোর দিন একটু তাড়াতাড়ি আসতে বলা হয়। তো এই যে দেখুন, তো বাইরের একটুখানি মুছতে বাকি ছিল, সেগুলোই মুছছে। আর আমাদের মাসি যেরকম আপন মনে গান করে সেরকম গান করে যাচ্ছে। আর সেই গানগুলোকেই কিন্তু আমি ক্যামেরাবন্দি করে রাখি। আর আজকে দেখুন কত ফুল হয়েছে, আর এরকম অনেকটা ফুল হলে কিন্তু মন ভরে যায়। আর বিশেষ করে ঠাকুরের বাসন যদি ঝকঝকে পরিষ্কার না থাকে, আর ঠাকুরের আসনে যদি অনেকটা ফুল না থাকে, তাহলে কেমন যেন মনটা খারাপ হয়ে যায়। কিন্তু আজকে কিন্তু আমার মনটা একেবারেই ভালো, তার কারণ মন ভরে অনেক ফুল পেয়েছি, তার সাথে ঝকঝকে বাসন। তো এখন মন ভরে পুজো দেব, সেই জন্য সবগুলো রেডি করে নিচ্ছি। তো পুজো তো করবে বাবু, যেহেতু আজকে মঙ্গলবার, আজকে পুজোর দায়িত্ব তো বাবুর, আমার শুধু গোছানোর দায়িত্ব। আর আমি পুজো করব তো বৃহস্পতিবার। তো এখন দেখুন এই যে ঠাকুরের মেটে সিঁদুর, এটা ঠাকুরের মানে যে সিঁদুর কৌটো ওখানে বাড়ান্ত ছিল, তো ওই জন্য আমি একটু এখানে ঢেলে নিচ্ছি। আমরা অনেকেই জানি যে মঙ্গলবার বা শনিবার বজরংবলীর পুজোতে মেটে সিঁদুর লাগে। তো কেন লাগে সেটাও কিন্তু আমরা অনেকেই জানি। তো যারা যারা আমরা জানি না তাদের জন্য ছোট্ট করে একটু বলে দিই।
তো একদিন কি হয়েছিল, সীতা মা সুন্দর করে সাজছিল আর তার সাথে সাথে সিঁদুর নিয়ে আয়না ধরে তার সিঁথিতে দিচ্ছিল আর কপালে না সিঁদুরের টিপ দিয়ে মানে ফোঁটা দিচ্ছিল। সেটা বাবা হনুমানজি কিন্তু দেখেছিল। আর এই সিঁদুর পরাটা কিন্তু বাবা হনুমানজি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল। লক্ষ্য করার পরে আর কৌতূহল রাখতে না পেরে মাকে জিজ্ঞেস করেছিল, মা তুমি এটা কী পরছো আর কেনই বা পরছো? তখন মা সীতা তাকে উত্তর দিয়েছিল যে এই সিঁদুর পরলে আমার যে স্বামী, তো তার কল্যাণের জন্য সিঁদুর পরছি, তার দীর্ঘায়ু কামনার জন্য আমি এই সিঁদুর পরছি। তখন ওখান থেকে হনুমানজি কিছু একটা ভাবতে ভাবতে মায়ের কাছ থেকে চলে যায়, বেরিয়ে যায়। তারপরে একদিন কি হয়েছিল, ভগবান রামচন্দ্র যখন রাজসভায় বসেছিল, হঠাৎ করে দেখা গেল হনুমানজি সারা গায়ে সিঁদুর মেখে ওখানে হাজির। তখন ভগবান রামচন্দ্র তার এই অবস্থা দেখে একটু মৃদু হেসে তাকে জিজ্ঞাসা করেছিল, কি অবস্থা তোমার, কেনই বা এরকমভাবে সিঁদুর পরেছ? তখন বলল, ওই যে মা বলেছিল যে আপনার কল্যাণের জন্য, আপনার মঙ্গল কামনার জন্য মা সিঁদুর পরে, তো মা তো একটুখানি সিঁদুর পরেছিল শুধু সিঁথিতে আর কপালে, আর আমি দেখুন আমার সারা গায়ে সারা শরীরে আমি সিঁদুর মেখেছি। তাহলে প্রভু আপনিই বলুন না, মা তো অল্প একটু সিঁদুর পরে, তাতেই তো আপনার মঙ্গল হয়, আর আমি দেখুন সারা শরীরে আমি সিঁদুর পরেছি, তাহলে কিন্তু আপনার অনেকটাই মঙ্গল হবে। তো সেই থেকেই কিন্তু প্রচলিত আমরা জেনে এসেছি, তো সেই থেকেই কিন্তু হনুমানজি কিন্তু সিঁদুর পরে সারা গায়ে। তো সেই জন্য প্রতি শনিবার আর প্রতি মঙ্গলবার কিন্তু বাবাকে সিঁদুর পরানো হয়। আর আমরাও কিন্তু বাবার চরণে ওই সিঁদুর রেখে দিই, আর প্রতিদিন স্নানের পরে বাবার চরণ থেকে ওই সিঁদুর নিয়ে আমরা কিন্তু পরি।
ওম শিবের প্রণাম মন্ত্র। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শ্রী হনুমানজির বন্দনা। গুরু গণেশের পদ করিয়া বন্দন, সীতারামচন্দ্র পদে লইল শরণ। শ্রীরামের পরম ভক্ত পবন কুমার, তোমার চরণ দুটি বন্দি বারবার। জ্ঞান বুদ্ধিহীন আমি অতি মীরমতি, গ্রন্থি রচিবারে তুমি দাও হে সকতি। জয় জয় মহাবীর অঞ্জনা কুমার, তোমার চরণে আমি নমি বারবার। ভক্ত শ্রেষ্ঠ তুমি প্রভু জগত বিখ্যাত, বজরঙ্গবালি নামে তুমি হও খ্যাত। মহাপরাক্রমী তুমি মহাবলবান, সংকট কালেতে তুমি সবে করো ত্রাণ। অপরূপ দেহ জ্যোতি কর্ণেতে কুণ্ডল, জ্যোতি রূপে তবে সবে হীনবল। রাম নাম ধ্বজ স্কন্ধে করেছ ভয়ন, ভয়ঙ্কর মহাগতায় স্কন্ধে সুশোভন। তব শক্তি হেরিভীত বিশ্ব চরাচর, লম্ফ দিয়া হইলে পর অলঙ্গ সাগর। সর্বশাস্ত্রে সুপণ্ডিত অতি জ্ঞানবান, সদা মুখে উচ্চারিত শ্রীরামের নাম। ব্যস্ত থাকো নানা কাজে সদাই অস্থির, শ্রীরামের পদে সদা থাকো স্থির। তোমার গুণের কথা না যায় বর্ণ, রামের চরণতলে সদা ভক্তিমান। রাম সীতা লক্ষ্মণ তবে হিতে বর্তমান, শ্রীরামের সমধ্যে করিলে প্রমাণ। যুদ্ধে শ্রীরামে তুমি বাঁচালে সম্মান, শক্তিশালী বাঁচাইলে লক্ষ্মণের প্রাণ। পর্বতে উপরে তুমি লইয়া লঙ্কায় আইলে গন্ধমাদন পর্বতে। জয় রাম বলি তুমি পর্বত আইলে, রাম নামে কত সবার দেখালে। সবার নিকটে তুমি হলে প্রশংসিত, ত্রিভুবনে গায় সবে তব যশগীত। নারদী দেবগণ তব গুণায় কুবের দিকপাল আনন্দিত হয়। তোমার কৃপাতে সুগ্রীব কিষ্কিন্ধা পাইল, লঙ্কাতে রাজা বিভীষণ হইল। রাম নাম বলি তুমি রাম নাম বলি তুমি লঙ্কা অনায়াসে অশোক খাননের ভিতর। তোমার নাম সদা যে করে ভজন, তোমার নাম সদা যে করে ভজন, সকলে বিপদ তারা রক্ষা করে সেই জন।
তো বন্ধুরা, আজকে আর হনুমান চালিসা পাঠটা শোনালাম না, আজকে হনুমানজির বন্দনাটাই শোনালাম। আর এই যে দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে দুই মানিককে এখন প্রণাম করাচ্ছে, আর এখন আছে তোজো, আর এরপরে আসবে তান। তো তান কিন্তু খুবই দুষ্টুমি করছে। এই যে পুজোও শেষ হয়ে গেছে, তো পুজো শেষ হওয়ার পরে বাবু কি করে, মানে প্রসাদটা নিয়ে দরজা বন্ধ করে বাবাকে খাইয়ে দেয়, জল খাইয়ে দেয়। তো সেইখানে আমাদের কাউকে থাকতে দেয় না, ও একাই থাকে। তো সেটা করার আগেই যেই না পুজো হয়ে গেছে, তান কিন্তু কখন মানে চোখের আড়ালে একটা লাড্ডু তুলে নিয়ে কিন্তু পালিয়েছে। যাই হোক বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পরে সামনে যে যে থাকে কাকিমারা, সবাইকে ও নিজে হাতে প্রসাদ দিয়ে দেয়। আর এই যে দেখুন পুজো দেওয়ার পরে খেয়েছিলাম, আর এটা না বিকালবেলা, এখন 4টে বাজে। তো হঠাৎ করে এত খিদে পেয়ে গেছে, আর কোনো কিছু ছিলই না। তো একটুখানি চাল আর ডাল যেরকমভাবে তোজো আর তানকে দিই ওরকমভাবেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি, মানে প্রেশারে সিটি মেরে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে কিন্তু ওটা খেয়েছিলাম 4টের দিকে। তারপরে এই যে দেখুন এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই যে চা বসিয়ে দিয়েছি। আর আমার পিসি, মানে পিসি শাশুড়ি, তো আমি তাকেই প্রথমবার দেখলাম। আমার বিয়ে হয়েছে তো এই 5 বছর, তো 5 বছর পরে পিসি আমাদের বাড়ি এসেছে। তো এই যে দেখুন পিসি কিন্তু সকালেই এসেছে। আর এখন এই যে সবার জন্য চা করেছি, আর আমাদের ঘরে এখন চলে এসেছি। আর আমাদের ঘরে বসে বসে এই যে গল্প করছি। এই যে দেখুন এই হলো আমাদের পিসি। তো পিসি এই যে চা মুড়ি খাচ্ছে, আমরাও খাচ্ছি। আর যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, তো একটা এই যে পাঁচমিশালি সবজি, একটা সবজি তরকারি হয়েছে। আর তার সাথে হয়েছে এই যে দেখুন পটল ভাজা, আর পটল ভাজার সাথে পটলের তেল, পটল ভাজার তেল। তো এই হলো রাতের মেনু।
তো বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার সাথে ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে একটু জানিয়ে দেবেন যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাহলে আমার সুবিধা হবে আপনার ভালোবাসার উপহারটা আপনাকে পাঠাতে। তো যাই হোক বন্ধুরা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে আজকের মতো টাটা।